আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আমরা এরকম viral video তৈরি করব। বর্তমানে এগুলো প্রচুর পরিমাণে ট্রেন্ডিং। যেমন এই একটা ফটো, এই ফটোটারে আমি কিভাবে এই বাচ্চাটা নদীর মধ্যে কান্না করতেছে পানির মধ্যে পড়ে, তো এটা দেখাই কিভাবে, মানে না দেখলে বুঝতে পারবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে বাচ্চাটা কি কান্না করতেছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমি এআই দিয়ে তৈরি করছি। তো আপনারা কিভাবে এআই দিয়ে এরকম ভিডিও তৈরি করবেন, আর এরকম ভিডিও আপলোড দিলে একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনার চ্যানেল বা আপনার আইডি viral হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো সবার প্রথম আপনার যে এরকম মানে যেই ভিডিওর ছবিটা দিয়ে এআই এর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন, সেই প্রথমে ওই ছবিটা নেবেন। তো নিয়ে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ক্রোমে গিয়ে লিখবেন K L I N G space A I, এটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যেই ওয়েবসাইটটা আসবো কেলিঙ্গাল ডট কম, মানে KLING AI, এটাতে আমি ক্লিক করলাম। প্রথমটা ক্লিক করার পরে এখানে আপনাদের একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো যাই হোক, তাই আমি এখানে অল ভিডিওসে ক্লিক করবো, যে অল ভিডিওস এখানে ক্লিক করলাম। তো এখানে টেক্সট, আপনি যদি চান যে না আমি টেক্সট মানে কিছু লিখে ভিডিও তৈরি করবো তাও পারবেন। আবার যদি যে বলেন যে না আমি কিছু লিখে না, আমি একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করব তাও পারবেন। তো আমি আমি একটা ছবি দিয়ে তৈরি করব। তো ইমেজ টু ভিডিও। আর আরেকটা বিষয় দেখাই যে হিস্টোরি। তো আমি এখানে একটা ভিডিও তৈরি করছিলাম, এই যে দশ সেকেন্ডের, ঠিক আছে। তো ওই ভিডিওটা বাচ্চার। তো এখানে আমি দেখেন অপশন আছে সিলেক্ট সিলেক্ট ইমেজ। তো আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমার এখানে গ্যালারিতে নিয়ে যেতেছে। আমি গ্যালারিতে যদি যাই, তো আমি ধরেন এই এই বাচ্চার এই ছবিটা তৈরি করবো, ধরে নেন, হ্যাঁ এই বাচ্চাটা ছবি নিতেছি। তো নেওয়ার ক্ষেত্রে ছবিটা আসলো। এখানে আমি কীরকম টাইপের ভিডিও তৈরি করব এটা আমি এখানে লিখে দেব। তো আমি এখানে লিখি কিউট গার্ল ক্রাইং, মানে cute in the river, water in full body. আচ্ছা, এটা লিখে আমি যখন এই নিচে এই যে দেখেন এখানে যে এটা এখানে ইয়া পাঁচ সেকেন্ড আছে, আমি দশ সেকেন্ড করে দিই। আর এখানে অবশ্যই আপনাদের কি রকম লাগবে করে নেবেন। তো আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে you are running to keep, আমি একটা অবশ্যই রানিং আছে, তো রানিং এর জন্য হইতাছে না, তো আমি এটা দেখাই, কয়েকটাই রানিং আছে। আর একটা বিষয় হলো এখানে আপনাদের মানে প্রতিদিন কয়েন দেয়, তো কয়েন ফ্রিতে মানে আপনারা ভিডিও করতে পারবেন, একটা লিমিটের মতো থাকে, প্রতিদিনই লগ ইন করলে ফ্রি কয়েন দেয়, তো তিন চার পাঁচটা ভিডিও করতে পারবেন। যেমন আজকে আমি কয়টা ভিডিও, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করতে দিয়েছি, তো অলরেডি দুইটা রানিং আছে, তো এখানে কিছু সময় নেয়, পাঁচ দশ মিনিট সময় নেয়। তো এইভাবে আপনারা অবশ্যই মানে ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকে পর্যন্তই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর না বুঝলে কোনো কিছু অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।